আসসালামু আলাইকুম। পৃথিবীর তুলনায় সূর্য 333,000 গুণে বড়, আর মিল্কি ওয়ে গ্যালাক্সিতে এরকম হাজার হাজার কোটি সূর্য রয়েছে। তাহলে ভেবে দেখুন, পৃথিবী এর সবকিছুর তুলনায় কতটা ক্ষুদ্র, একটা ছোট্ট ধূলিকণার চেয়েতেও ছোট। তবে আমাদের এই ছোট পৃথিবীতে কত অস্থিরতা। কি নিয়ে অস্থিরতা? ল্যান্ড নিয়ে অস্থিরতা, বর্ডার নিয়ে অস্থিরতা, ক্ষমতা নিয়ে অস্থিরতা। চারিদিকে যেদিকেই তাকাই না কেন যেন শুধু যুদ্ধ, হানাহানি, হিংসা, বিদ্বেষ, ধ্বংস চলেই যাচ্ছে। সাম্প্রতিক সময়ে সেই ইউক্রেন রাশিয়া যুদ্ধ থেকে শুরু করে এখন ইরান ইসরায়েলের যুদ্ধ, ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ, শুধু যুদ্ধ আর যুদ্ধ। আপনি যদি গুগলে সার্চ দিয়ে দেখেন তাহলে অবাক হবেন যে পৃথিবীর বিভিন্ন মিনিমাম 50টা জায়গায় বিভিন্ন জাতি, গোষ্ঠী, গোত্রের মধ্যে এখন যুদ্ধ চলছে, হানাহানি চলছে। কিন্তু কিসের এত অস্থিরতা? অস্থিরতার কারণ হচ্ছে আমরা ভুলে যাই যে আসলে আমরা কতটা তুচ্ছ, কতটা অসহায়, কতটা পাওয়ারলেস। আমরা নিজেদেরকে অনেক ক্ষমতাবান মনে করি, কিন্তু আমরা আমাদের সৃষ্টিকর্তার ক্ষমতার কথাই ভুলে যাই। এই তো ধরুন কোভিড প্যান্ডেমিকের সময় পৃথিবীর সকল দেশের সবাই ঘরবন্দি হয়ে গিয়েছিল। কিসের ভয়ে? একটা ভাইরাসের ভয়ে, যেটাকে খালি চোখে দেখাও যায় না। আমরা সকলে এমন একটা শত্রুকে মোকাবেলা করছিলাম যেটা কোনো নিউক্লিয়ার ওয়েপেন কিংবা কোনো ট্যাঙ্ক, মিসাইল, বোমের মাধ্যমে মোকাবেলা করা সম্ভব ছিল না। সকলে মিলে উঠে পড়ে লেগেছিল যে কিভাবে একটা ভ্যাকসিন, একটা কিওর তৈরি করা যায় এই জীবাণুর জন্য, এই ভাইরাসের জন্য। অথচ এই আনসিন ইনভিজিবল এনিমিটা ছিল একটা 4 চামচে 3 ফোঁটা পানি নিলে যতটুকু হবে, পুরো পৃথিবীতে কোভিড ভাইরাসের সমান অতটুকুই হবে বা এর চেয়েতেও কম হবে। আর এতেই আমরা ভয়ে আতঙ্কে আমরা বুঝে গিয়েছিলাম যে আসলে আমরা কতটা অসহায়, কতটা পাওয়ারলেস। কিন্তু এই ঘটনাটা আমরা মনে রাখিনি। এখন পুরো পৃথিবী যেন উঠে পড়ে লেগেছে একটা অসুস্থ ক্ষমতার প্রতিযোগিতায় নিজেদেরকে প্রমাণ করতে যে আসলে সবার কত শক্তি, কত ক্ষমতা। আবার এমনও নয় যে ক্ষমতা আমরা কোনো ভালো জিনিস ভাবছি। ক্ষমতা কিন্তু ভালোবাসার ক্ষমতা হতে পারে, দানশীলতার ক্ষমতা হতে পারে। Power is not a bad thing, but আমাদের পৃথিবীতে এখন ক্ষমতা মানেই যেন কে কত বিধ্বংসী অস্ত্র তৈরি করতে পারে, কোন দেশ যুদ্ধর মাধ্যমে আরো ভয়াবহ মিসাইল, বম, আরো জঘন্য জঘন্য অস্ত্র, ওয়ার ট্যাকটিক্স বের করতে পারে। এর মানেই যেন শক্তি, এর মানেই যেন ক্ষমতা। আমরা ভুলেই যাচ্ছি যে আসলে আমরা কতটা তুচ্ছ, কতটা পাওয়ারলেস, কতটা অসহায়। আর আমরা সবাই মিলে প্রমাণ করার চেষ্টা করছি একটা খারাপ ভাবে যে আমরা কতটা ক্ষমতা আমাদের মধ্যে আছে। এভাবে যদি চলতে থাকে তাহলে পৃথিবীর ধ্বংস কিন্তু অনিবার্য। আমাদের সকলকে মিলে চেষ্টা করতে হবে পৃথিবীকে বসবাসযোগ্য বানাতে।
এখন হিংস্রতাই যেন হয়ে উঠেছে ক্ষমতার প্রতিযোগিতা। আসলে মানুষ থেকেই তো মানবিকতা শব্দটা এসেছে, আর পশুর সাথে হিংস্রতা যায়। কিন্তু দিনে দিনে পৃথিবীর যে অবস্থা হচ্ছে, মনে হচ্ছে যে মানুষের মানবিকতার জায়গায় পশুর হিংস্রতা চলে আসছে। কে কতটা হিংস্র, এর মাধ্যমে তাদের ক্ষমতা, তাদের শক্তি প্রমাণ হচ্ছে। ক্ষমতা হোক সৃষ্টিশীলতার মাধ্যমে, হিংস্রতা কিংবা কোনো খারাপ জিনিসের ধ্বংসের মাধ্যমে নয়। ক্ষমতার মূল পরিচয় হওয়া উচিত ভালো জিনিস, ভালোবাসা, সৃষ্টিশীলতা। আমাদের সকলকে মিলে একসাথে কাজ করতে হবে ক্ষমতার একটা ভালো পরিচয় উঠিয়ে আনতে। Power is not a bad thing. ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।